দুই বউয়ের সাথে ওদিকে দেখো পুরো গোষ্ঠী আছে, বিশাল বড় একটা। এই শোনো, এই আমার দুই বউ দরকার নেই, আমি আমার মেয়ে নিয়ে ঘুরলেই থাকবো। যা যাও যাও, আয় যাও, আয় যাও, যাও তোমরা যাও। বাবা, এই যে বাবা।
এই পাশে পাশে ভাবি, এই ভাবি তাকাও। হ্যাঁ
তো এখন আমরা যাই, তারপর চলো দেখা যাবে বিস্তারিত পরে কথা হবে।
চলো
টাটা।
আসো একটু বাবুকে রেখে ওদের কাছে একটু আমাদের সাথে কয়েকটা ছবি তুলো।
কই
আসো।
কেন?
আমার আমরা আমার মেয়ের সাথে ঘুরবো।
এই জন্য তো মেয়েরা আনি না, জানি তো মেয়ে পাইলে আর আমাদের চিনবা না, এটা জানি।
থাক চল সামনে চল আমরা ভাবি আহেন।
থাক আমরা দুজনই তুলবো।
চলে আসলাম গোলাপ গ্রামে, মাত্র দশ টাকা। যারা আমাদের ব্লগ দেখো তাদের জন্য একটা কথা বলবো, যে রাস্তায় অনেক সময় হাঁটার প্রয়োজন হয়।
এখন যাই।
সবাইকে নিয়ে চলে আসছি ফুচকার দোকানে। আর দেখো আলিশা কি করে।
আমার বেবি কেন বুঝবি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে দুই বউরে নিয়ে চলে এসেছি গোলাপ গ্রাম। দুই বউয়ের সাথে ওদিকে দেখো পুরো গোষ্ঠী আছে, বিশাল বড় একটা, যেটা গোলাপ গ্রাম গেলে।
বিশাল। ও আমাদের পাশের বাসার কুটনি ভাবিকেও নিয়ে যাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, তো সবাইকে নিয়ে যাচ্ছি। কুটনি ভাবি,
কুটনি ভাবির আজকে কেমন ম্যাচিং হয়ে গেছে।
ওই আমরা হঠাৎ করে দেখি নিচে নামছে, দেখি যে কালো আর লাল রাউন্ড রাউন্ড।
হ্যাঁ মানে টোটালি আমরা বলি নাই কি করব,
এটা হচ্ছে এটা হচ্ছে কুটনামির মিল।
হ্যাঁ এটাই মনের মিল,
মনের মিল না, এটা কুটনামি করে সে মনে হয় আমাদের বাসায় এসে হুকি মেরে দেখছে আমরা কি পড়ছি, এরপর পরে আসছে, বুঝছো?
মিল। এরপর আমার একটা ভালো নাম হয়েছে
কুটনি ভাবি, পাশের বাসার কুটনি ভাবি।
তো যাই হোক, এখন মেইনলি হচ্ছে আমরা যাব সবাই এদিকে, আরো পিছনে বহুত মানুষ আছে, সবাইকে নিয়ে, আলিশা পাখির পিছনে।
এদিকে আলিশা পাখি আছে,
তো আমরা সবাই যাইতেছি গোলাপ গ্রামে, যাই নিয়ে এনজয় করি, তোমরা সবাই সাথেই চলো। আর হচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো
আজ দাদিমার কাছে।
আয়াস হচ্ছে ওনার দাদিমার কাছে।
আমার আম্মুর কাছে। তো এখন আমরা যাই, তারপর চলো দেখা যাবে বিস্তারিত পরে কথা হবে।
হ্যাঁ চলো।
এখন আমরা সবাই মিলে একসাথে রওনা হলাম। এই যে দেখো, আমাদের যেহেতু একটা গাড়িতে ধরে না, যে যার সম্বল নিয়ে বের হয়ে পড়ছি, মানে যার যার বাইক ছিল সবাই একসাথে আমরা বের হয়েছি। আর কয়েকজন ছিল যারা আর কি বাইকে গাড়িতে হয় নাই, তারা আর কি আমরা রিক্সায় করে গেছি। তো এই যে এখন হচ্ছে আমরা গাড়িতে গেছিলাম হচ্ছে তোমাদের তিশা আপু, আমি, তারপরে হচ্ছে মৌর তিন বোন, আর মৌ রিক্সায় গেছে, তারপর হচ্ছে মারিয়া রিক্সায় গেছে। যেহেতু আমাদের মানে জায়গা হচ্ছিল না এই জন্য। আর এমনি বাদ বাকি যারা যারা আর কি বাইক চালাতে পারে তারা আর কি গেছে। তো মুনতাহাও ওদের সাথে আর কি বাইকে গেছে, কারণ যেহেতু সামি বাইক চালাতে পারে। কিন্তু সামি যাওয়ার সময় বাইক চালায় যায় নাই, আসার সময় চালাইছিল। আসলে কি তিশা অনেক ভয় পায় সামি যে বাইক চালায় এই ব্যাপারটা নিয়ে, তো এই জন্য আর কি ওর চালাতে দেয় নাই। কিন্তু অনেক বলার পরে আসার সময় আর কি আমরা যখন আর কি বাসায় আসছি রাতে, তখন আর কি চালাতে দিছে। এই যে দেখো আমরা এখান থেকে নামতে দেরি, কিন্তু এক এক করে যে কতগুলো মানুষ আমাদের সাথে ছবি তুলতে আসছিল। আমাদের এমনি টাইম শর্ট, কিন্তু তারপরও এক একজনের সাথে ছবি তুলতে তুলতে আরো বেশি মানে লেট হয়ে গেছে। তো এই জিনিসটা না প্রায় সময় হয়, দেখা যায় কি আমাদের হাতে অনেক তাড়াহুড়া থাকে, কিন্তু আমরা নাও বলতে পারি না, যার কারণে আমরা কোনো জায়গায় ঘুরতে গিয়েও মানে ওই রকম টাইমটা মেনটেন করে ঘুরতে পারি না। যার কারণে দেখা গেছে কি আমরা গোলাপ গ্রামের মানে একদম শেষ সীমানা পর্যন্ত যাইতেও পারি নাই, ঘুরতেও পারি নাই। জাস্ট অর্ধেক যাওয়ার পরেই দেখি একদম সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিবে। ওই সময় আবার যেহেতু আমাদের সাথে কুটুমণি ছিল, আমরা এই জন্য ব্যাক করছি সবাই মিলে, কিন্তু ওইভাবে ঘোরার টাইমটা পাইনি।
চলে আসলাম গোলাপ গ্রামে, মাত্র দশ টাকা।
দেখ, টাকা টাকা এই টাকা আমাদের ব্লগে একটু শর্ট নিলাম, সুন্দর দেখা যেতেছে অনেক আমাদেরকে।
এই
এই পাশে পাশে ভাবি, এই ভাবি তাকাও।
এই পাশের বাসার ভাবি বাদ দাও, এদিকে আসো।
কই ভাবি কই? হ্যাঁ
মৌ কি বলতেছে শোনো, আলিশারে বলতেছে যে হচ্ছে ওই মুখ একটা হাতের ভিতরে দিয়ে রাখছে।
কি
কিরে তুই বাইক নিয়ে আসলি কিভাবে?
দেখো পা একটা উপরে উঠায় রাখছে, দেখো বাইক ঢুকাইতে দেয়, গাড়ি ঢুকাইতে দেয় না।
ও এই জায়গায় উঠায় রাখে।
আসো আসো আসো
চলে এসেছি গোলাপ গ্রামে। ছড়ায় ছিটে কে কোথায় আছে না আছে কিছুই জানি না। আমি আমার মেয়ে নিয়ে খালি হাঁটতেছি। আমার বড় বউ কোন দিকে আছে, ছোট বউ কোন দিকে আছে আমি খুঁজেই পাইতেছি না। ওই ছোট বউ পিছনে পাইলাম, বড় বউ কই? আমার বড় বউ হারায় গেছে। চলো খুঁজি, সবাই খুঁজে বের করি। আর মাশাআল্লাহ আলিশা কুতুরে দেখো, সে খুব এনজয় করতেছে। বাবা, এই যে বাবা। আজকে সবাই খালি পিছে পড়ে যাচ্ছে, আমি আমার মেয়েকে নিয়ে খালি সামনে একা একা ঘুরতেছি, খুব শান্তি লাগতেছে। আলিশা, আম্মু, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আম্মু, এই যে মা, তুমি আজকে গোলাপ গ্রামে এসেছো? হ্যাঁ, আজকে আলিশা প্রথমবার গোলাপ গ্রামে আসে। এই প্রথম আলিশা গোলাপ গ্রামে আসে। তোমার অনুভূতিটা বলো, সবাইকে অনুভূতি বলো, তোমার অনুভূতিটা বলো। বলে আরে
ওর আনন্দ, আসো একটু
হ্যাঁ
কই
বাবুকে রেখে ওদের কাছে একটু আমাদের সাথে কয়েকটা ছবি তুলো।
আসো।
না, আমার আমার মেয়ের সাথে তুলি।
কেন? এই জন্য তো মেয়েরা আনি না, জানি তো মেয়ে পাইলে আর আমাদের চিনবা না, এটা জানি।
থাক চল সামনে চল আমরা ভাবি আহেন।
থাক আমরা দুজনে তুলবো।
থাকুক ওদের মতো ওরা, তোমরা তোমাদের মতো থাকো। এই শোনো, এই আমার দুই বউ দরকার নেই, আমি আমার মেয়ে নিয়ে ঘুরলেই থাকবো। যা যা যাও, আয় যাও, আয় যাও, যাও তোমরা যাও।
ওই থাক, তো বাচ্চা না, সামনে তো আরে বাসার মতো গলা।
টিস্যু লাগবে, টিস্যু আছে। আমার হাত থেকে কেউ নিতে পারেনি, আমার দুই বউ নিতে পারে নাই বাবুরে, কেউ নিতে পারেনি, একমাত্র কে পারলো?
আমি, কারণ বোন বোন তো পারবেই।
বাবু হ্যাঁ বোন, ওর বোন, ও তাও ওখানে
কি পাগল মেয়ে চলে দাও।
পাগল মেন্টাল সবকিছু বলে দিল আমার বোন রে। সো আলিশারে মেইনলি নিতে পারছে আমার বোন।
কি বলা
ও কি করতে চাইতেছে আলিশা? আলিশা হচ্ছে পায়ের উপর পা তুলে ঘুমাবে।
ওকে একটু শোয় দাও,
দেখি আমি একটু ঘুমানোর ব্যবস্থা করে দেই। তো আমার মেয়ে এখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে।
হুম, এটা খুলতেছে, একা একা খুলতেছে।
যেহেতু ঘুমানোর প্রস্তুতি যেহেতু ঘুমানোর প্রস্তুতি নিতেছে, তাহলে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে স্ট্রলারটা ফার্স্টে আমাদের নিজেদের দিকে একটু ঘুরে নিতে হবে।
দেখো ভয় পায় না যেন। পা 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 আমার পা
হয়ে গেল। এর পরবর্তীতে সুন্দর মতো বাবা তুমি নেমে দেবে এখন।
এই তো শুয়ে না, শুয়ে না, আরেকটু উঁচা করতে হবে, আরেকটু উঁচা করতে হবে।
আর শোয় না, এত না এত না এত না, আর একটু উঁচু করো,
শুবে না, এত শুবে না। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ,
আর একটু উঁচু করো তাড়াতাড়ি, আস্তে আস্তে দেখো।
দেখো পড়ে যেতাম। লক করে দাও তো।
হয়েছে, বাস বাস বাস
এই যে
এই এই
বাস বাস, এখন হাঁটাও
আসো আসো আসো, চলো এখন।
হয়ে গেল, হয়ে গেল। না কি না, হ্যাঁ চলো যাক, এবার স্বামী নিতে পারছে।
না। আচ্ছা এখন হাঁটাও, ওরা হাঁটাও সামি। এই এই দাও মুখে, ওর মুখে।
ফাইনালি আলিশা বাবু এখন মোমো দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। দেখো দেখো কি করে দেখো। আর এখন নিতে পারছে স্বামী।
আমি চিন্তা করি আমি তো সবকিছু রাফ চালাই, এটা যদি রাফ চালাই।
হ্যাঁ, এটা রাখছো, আমি আজকে লাথি মাইরা।
তো চিন্তা করো,
কোন জুতা দেখো আজকে একটা কোইন্সিডেন্স দেখো, শাড়ি আমি ওরে গিফট করছি, আমার এই জুতাটাও আমাকে গিফট করছে, ওর জুতাটা আমি ওরে গিফট করছি।
হ্যাঁ, এই জুতাগুলো দিশা গিফট করছে আমারে।
বাহ ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, আর ব্লাউজ আবার আখি গিফট করছে,
বাহ, আমারে কেউ কিছু গিফট করল না, কিন্তু আমারে কেউ কিছু গিফট করলো না,
কিন্তু সবকিছু টাকা দিছে আমগো জামাই।
কেন তোমার গিফট করছে না দিশা দেখছো?
দেখছিস আমি কত ঘড়িটাও গিফট দিছি, জুতা দিছি, মানি ব্যাগ দিছি, ও পারফিউম দিছে।
আমারে কেউ কিছু গিফট করলো না। এখন ওইটাও তো দেখাইতে পারতেছি না যেটা দিছে আমার ছোট বউ।
পারফিউম ওটা তো গায়ে লাগানো।
হ্যাঁ চিন্তা করো।
একটু আগে চাঁদ আর সূর্য একসাথে ছিল, গেল কই? সূর্য গায়েব হয়ে গেল।
এই যে চাঁদ সূর্য তো সবসময় একসাথে, দেখি তাকাও তো তোমরা দুইজন। এই যে চাঁদ সূর্য সবসময় একসাথে।
ওই যে
ওই সাইডে
এই সাইডে গায়ে বাবাকে প্যান্টু পরিয়ে দিলাম, কারণ এখন ঠান্ডা ঠান্ডা লাগে, তাই না মা? দেখি তো আপনি উঠেন, আপনি বেশি নিচে নেমে আছেন। দুষ্টু পচা, ছোট্ট ময়না বাবা। এতক্ষণ প্যান্ট ছাড়া ছিল, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই কারণে প্যান্ট পরায় নিলাম। এই স্ট্রলারটা খুব এনজয় করতেছে, ঘুরু ঘুরু করতেছে, খুব এনজয়, তাই না বাবা?
দেখি এবার একটু এটা দেন। ঠিক আছে, রেডি করা, বাবুকে প্যান্ট পরানো শেষ। যুদ্ধ করতেছে আলিশা। দেখো তোমার আম্মুরা কি করে, কি করো তোমরা? আলিশার আম্মুরা কি করে দেখছো?
হ্যাঁ, নীল হয়ে গেছে।
ময়না পাখিরা অনেক ঘুমও পেয়েছে, এর জন্য এখন সে কোলে উঠে বসে আছে। কি হলো, কি বললো? আর দেখো ওরা দৌড়াদৌড়ি করে কি করতেছে দেখো।
টাটা।
ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখেন মামি, ভিডিওটা দেখেন।
ঝালমুড়ি খাইতে যাই। না, আমি ফার্স্ট হয়ে গেছি।
ওই মামি ভিডিও দিছে।
চলো চলো চলো।
তো গোলাপ গ্রামে আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা যাচ্ছি হচ্ছে, ফার্স্টে গেছিলাম আমরা সেই দোকানে বোম্বাই মরিচের ফুচকা খাইতে। আমার হাতে কিন্তু আলতা, ঠিক আছে, আমি পায়ে আজকে আলতা পরছি, ওইটাই আঙ্গুলে লাগছে, আঙ্গুল দিয়ে দিছে আর কি, এজন্য। তো বোম্বাই মরিচের ফুচকা খাইতে গেছি, ওই দোকানটা বন্ধ, যার জন্য এখন আমরা যাচ্ছি শাহিবাগে একটা চটপটির দোকানে, যেটা আরিফ মামা বলছে অনেক মজা, মজা না হলে তার খবর আছে। সেখানে যাচ্ছি খেয়ে তারপর হচ্ছে আমরা বাসার দিকে যাব।
মজা না হলে আজকে আরিফ মামার থেরাপি আছে যে বাসায় যায় একটা পিৎজা বানিয়ে দিবে।
হ্যাঁ, এমনিতে আজকে বানাই দিবার একটা, এমনিতেই হচ্ছে বল ডাবল বানাই দিতে হবে।
ও আচ্ছা, কিন্তু ওইটার জন্য আরেকটা ডাবল বানিয়ে দিতে হবে।
আর হচ্ছে প্রভা মামিকে বলা আছে একদিন পর পর একটা পিৎজা বাসায় আসবে আমাদের সবার জন্য, ইনশাল্লাহ। মান্থলি যে পেমেন্ট হবে সেটা মান্থলি পে করা হবে এরকম। আর কেক হচ্ছে কয়টা কইছো আখি? সপ্তাহে একটা
সপ্তাহে একটা কেকই এনাফ, কারণ কেকে অনেকেই খায় না, অনেকে বলতে আমিই খাই না, আর বাদ বাকি সবাই খায়।
এনাফ আমাদের জন্য। হ্যাঁ, তুই খাও না, বাদ বাকি সবাই খায়, বেশি পছন্দ করে।
আর পিৎজাটা আমি অনেক বেশি পছন্দ করি।
তো এই জন্য পিৎজাটাও দিতে বসে একদিন পর পর, আর কেকটা দিতে বসে এক সপ্তাহ পর পরে।
হ্যাঁ, আর হচ্ছে বাসায় এমনি আলাদা আমাদের জন্য খাবারের আইটেম হবে রেগুলার, এটা সামনে তোমরা দেখতে পাবা, শেফ আছে।
আর হ্যাঁ, আমাদের একজন শেফ আছে বুঝছো, দেখাবো। সেই শেফ আমাদের জন্য স্পেশাল ভাবে রান্না করবে আমার রাশির জন্য। তো তো আর জানে না কে না শেফ, মো নিজেই জানে না, পরে বলবো না।
পরে বলবো মনে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে ফ্রাইড রাইসটা যে আমি খাইতে পারবো এটাই অনেক কিছু ভাই, এটার জন্য অনেক।
বাসার মধ্যে আছে, বাসার মধ্যে আছে। হ্যাঁ, তোর জন্য অনেক ভালো, কারণ আখি ফ্রাইড রাইস খুব পছন্দ করে।
আমি ডেলি ফ্রাইড রাইস হলে আমার আর কোনো কথাই নেই, তিন বেলা হইলে আমার কোনো সমস্যা নেই।
আল্লাহ। আর এইদিকে মোটা হয়ে অনেক সুবিধা আছে, মোটা দেখে আমার সবসময় সামনে পাঠিয়ে দেয়, আর পিছনে তাহলে বেশি মানুষ বসতে পারে। আর আমি বসলে এখানে বসতে অনেক বেশি কষ্ট হইতো।
হ্যাঁ, আমরা না
আর আলিশা দেখো আমার কথা শুনে কিভাবে তাকিয়ে আছে। আর এদিকে আমাদের জামাই ড্রাইভিং করতেছে, ওমা গো মা গো মা গো ড্রাইভিং করে আমার ঘুরাইলে সবসময় আমাদেরকে একদম।
থাক, টাকা আছে যেতে অনেক।
আর দেখো আমি কিন্তু আজকে একটা নথ পরছি,
অনেক কিউট লাগে এটা।
Thank you. এখন যাই,
যারা আমাদের ব্লগ দেখো তাদের জন্য একটা কথা বলবো।
যে রাস্তায় অনেক সময় হাঁটার প্রয়োজন হয়, যে বাচ্চা নিয়ে হাঁটতেছি রোড সাইড দিয়ে, যেমন আমাদের এই যে সাইড এখন রাস্তা, এরকম যখন হয় অবশ্যই বাচ্চারা বাম পাশে রাখবা।
মানে
এই মাত্র আমি দেখলাম একজন হচ্ছে গিয়ে ডান পাশে নিয়ে,
হ্যাঁ, মানে বাচ্চাকে কেন তোমরা গাড়ির সাইডে দাও আমি বুঝি না। আমাদের গাড়ির সামনে অনেকবারই আমরা এটা লক্ষ্য করি, বাচ্চাকে রোড সাইডে দিয়ে রাখছো কেন, বাচ্চাকে ওই সাইডে দাও।
এটা খুবই রিস্ক।
মানে আমি বুঝি না তোমাদের কি মানে নিজের জীবনের মানে বাচ্চার চেয়ে নিজের জীবনের দামটা বেশি, এটা কেন করো তোমরা? মানে ভুলবশত নাকি না জেনে নাকি ইচ্ছাকৃত?
যারা এরকম করো রিকোয়েস্ট থাকবে যেন এই কাজটা না করো, পরিবর্তন করে ফেলো।
একটু কেয়ারফুল থাকো, কারণ দেখো সবাই কেয়ারফুলি গাড়ি চালায় না, বা গাড়ি চালায় চালাতে গেলেও
গাড়ি কেয়ারফুলি চালায় না তা না, গাড়ি কেয়ারফুলি চালায় সবাই, কিন্তু কথা হচ্ছে যে কেয়ারফুলি চালাইলেও একটা গাড়ি একটা গাড়ি কখনোই একভাবে চালানো পসিবল না, একটা বিপদ কখনো বলে আসে না।
সেটাই
যে কোনো সিচুয়েশনে আমার ইমার্জেন্সি ব্রেক করতে হইতে পারে, আমার ইমার্জেন্সি ব্রেক করলে আমার পিছনে যে গাড়ি আছে সে আইসা মারবে, এটা স্বাভাবিক।
সে সব মারবে স্বাভাবিক।
সো এরকম অনেক রিস্কি পয়েন্ট থাকে। হুট করে একটা বাচ্চা রাস্তা দিয়ে দৌড় দিয়ে চলে আসে, সে আমার সামনেই ঘটছে সেদিন আমাদের সোসাইটিতে থাকা অবস্থায়, হুট করে একটা বাচ্চা সামনে দৌড় দিয়ে চলে আসছে রোড সাইড থেকে, তো ওইখানে মানে ইমার্জেন্সি ব্রেক করে আমি থামাই দিছি।
হ্যাঁ হ্যাঁ
এখন এই যে জিনিসগুলা, বাচ্চাদেরকে রাস্তায় একা ছেড়ে দেয়া, তারপরে হচ্ছে মানে যখন হাঁটা হয় তখন এই যে আমার গাড়ি অনুযায়ী আমার সাইডে আমি নাও খেয়াল করতে পারি, বা চোখ আমি এই পাশে আছে বাম পাশে আমি নাও দেখতে পারি, হুট করে লেগে যাবে। আর লেগে গেলে আমরা বড় মানুষ, আমাদের গায়ে গাড়ির সামান্য বাড়ি যদি লাগে সেটা আমরা সহ্য করে নিতে পারবো, কিন্তু একটা বাচ্চার জন্য কিন্তু সেটা সহ্য করাটা এতটা ইজি না, কারণ বাচ্চাদের হাড় গোড় সবকিছুই নরম হয়, ওটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
সেটাই, হ্যাঁ
আমাদের ব্যথা পাবো আর বাচ্চাদের ওটা ভেঙেই যাবে। সো এই রিস্কি পয়েন্টগুলো একটু মেনটেন করা বেটার।
একদম।
তো এই যে আমরা ফুচকা খেতে চলে আসছি। এখন হচ্ছে আমরা এক একজন ফুচকা অর্ডার দিয়ে তারপর হচ্ছে বসে আছি, কারণ যেহেতু ফুচকা এক এক রকম ভাবে এক একজন খায়, এই জন্য হচ্ছে অর্ডার দিয়ে বসে আছি। আমি হচ্ছে অনেক ঝাল দিয়ে খাই, যার কারণে আরিফ মামাকে বলছি যে বাইরে থেকে দুইটা বোম্বাই মরিচ কিনে আনতে। আসলে আজকে ফুচকা আলা মামার কাছে বোম্বাই মরিচ ছিল না, যার কারণে আমরা বাইরে থেকে কিনে নিয়ে এসে তারপরে দিছি। আর তিশা হচ্ছে একদমই ঝাল ছাড়া খায়, কিন্তু আজকে ও নাগা মরিচ দিয়েই মানে বোম্বাই মরিচ দিয়ে ফুচকাটা খাইছে, খাওয়ার পর অনেক মজা পাইছে।
সবাইকে নিয়ে চলে আসছি ফুচকার দোকানে। আর দেখো আলিশা কি করে বসে আছে।
হ্যাঁ আম্মু।
এই যে আমার ছোট বউ, এই যে আলিশা বেবি, এই রাজ, এই যে স্বামী, ওই যে বাইক না, তারপরে এই যে এই জায়গায় কে জানি আছে, ওই জায়গায় কে ওই জায়গায় মুনতাহা, সিনেমাটিক ভিডিও চলতেছে। তো বাসায় চলে আসার পরবর্তীতে এখন আসছি উপরের ফ্ল্যাটে, ফ্ল্যাটটা গোছানোর চেষ্টা করতেছি, দেখি কত দূর পরিমাণ কি করতে পারি। আমি যে ব্যাপারটা হয়েছে যে বাসা চেঞ্জ করার পরবর্তীতে আমার কম্পিউটারের অনেক অ্যাক্সেসরিজ খুঁজে পাইতেছি না, এই কারণে মাথাটা পুরো ক্র্যাক হয়ে আছে। কম্পিউটার অন করতে পারতেছি না, আমার যাবতীয় সব কাজগুলো আটকে আছে। এখন এই জায়গাটা পরিষ্কার করে মাল সামানা কমানোর পরবর্তীতে দেখার চেষ্টা করতেছি যে আদৌ আমাদের ওই কার্টুনগুলো আছে নাকি নাই, হারাইছে না কি হয়েছে না কি। তো এটা চেষ্টায় আছি, এখন দেখি ফাইনালি কতদূর কিভাবে কি যাইতে পারি।
আমি যে যে জিনিস খুঁজতেছি জুতা
আর এইদিকে আমার ছোট বউ হচ্ছে ওর এক জোড়া জুতা হারাইছে, সেই জুতা খুঁজতেছে। কি কোন জোড়া জুতা খুঁজতেছে?
কালো একটা জুতো আমি ঘরে পরতাম, ওগুলো পাই না। এটি পাইছি, এটি সমস্যা না, কালো জুতা
সব একবারে।
কই জানি
আমার ছোট বউ জুতা পায় না, আমি আমার কম্পিউটারের পাটপাতি পাইতেছি না, সবার মাথা মাথা খারাপ হয়ে আছে।
এখান থেকে
আর এদিকে এখন একটার পর একটা বস্তা টস্তা কেটে কুটে যা করা যায় দেখতেছি কি কি বের হয় না বের।
তারপর কতগুলো বিছানা চাদর পাইতেছি না, এটার মধ্যে কি বিছানা চাদর
দেখি কি আছে দেখো,
জানি না তো। এই যে কাঁথাটা পাইছি মাটির মধ্যে, এটা নিয়ে ধুইতে দিতে
এগুলো সব
ওই যে ওটার ভিতরে কি দেখো।
এই সব নেকড়া,
ও
ওটা আবার অমনি কাটতেছে কে? এ প্রতিবন্ধী গুলা।
এই সব নেকড়া সব।
তো এই যে দেখো আমার বড় বউ এখন এখানে বসে বসে ভ্লগের শট নেবে বলছে, কিন্তু হ্যাঁ বলো, খাইছো?
আমি এখানে বসে বসে কি কি করছি আগে দেখো। ফার্স্টে খাইছি, কারণ আমি ভাত খাই নাই।
খাও নাই?
আমি ড্রাগন ফ্রুট খাইছি।
সো সামি এখন চলে আসছে উপরের ফ্ল্যাট থেকে because of movie দেখবে তাই।
মুভি দেখবো এখন?
হ্যাঁ
আমি দেখবো না। তারপর দেখো ফেস ক্লিন করছি, তারপরে স্কিন কেয়ার করছি,
মোবেল আমি একটা কাঁচা মাছ হইতে।
হুম,
তারপরে ভয়েস ওভার দিছি। এখন ব্লগে শর্ট নিবো, আরো রেডি করে রাখছি ক্যামেরার আমার স্ট্যান্ডটা দেখো। বাবুর ডাইনিং টেবিলে আমি আজকে খাইছি, স্কিন কেয়ার করছি, ব্লগ এডিট করতেছি। তারপরে আমি মিনি ব্লগে ভয়েস ওভার দিব, ফেসবুকে ব্লগ যাচ্ছে না অনেক দিন ধরে, প্রমোশনের কিছু কাজ আছে ওইগুলো করব। তারপরে শুইতে যাব, কালকে আবার যেতে হবে পার্লারে, অনেক অনেক কাজ আছে।
জাস্ট চিন্তা করো যে আমাদের বাসার ছেলে পেলেগুলা মানে ভ্লগের শটের সময় কথা কিভাবে বলে সেটাই তোমরা এতক্ষণ দেখতে পারলে। এই ফার্স্ট মনে হয় তোমরা দেখলে, কারণ ক্যামেরার পিছনে ওরা যা আছে ওরা নিজেরাও জানতো না কিভাবে ফিস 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 ওই দেখো একটা রিয়াকশন দাও যে ভ্লগের শট আমরা যখন নেই
আরে পোলাটাই পোলাটাই মুহূর্ত ভাত খাওয়ার মতো
কেন?
মস্ত করছে ভাত।
কিন্তু শব্দ করতে পারতেছে না ভ্লগের শটের জন্য। চিন্তা করো আমাদের লাইফ,
এটা কোনো কথা? ব্লগের জন্য এই জন্য মোর পাগল তুই।
এটা কোনো কথা?
কাশি উঠছে।
জীবন বাঁচিয়ে
এ বলার আগে পানি খাও। আমি
জাস্ট চিন্তা করো যে আমাদের বাসার এক একটা ছেলে মানে প্রত্যেকটা মানুষ কি পরিমাণ দায়িত্ববান।
আর আর বউ উপরে থেকে আর কল দেয়।
হ্যাঁ কি নিয়ে আসবো? হ্যাঁ কাঁচা চামচ আর মিষ্টি।
আশা ঘুমায়, আশা ঘুমায়।
আরে বিবাহিত ছেলেটার জীবনটা এখন কাঁটা চামড়া চার মিষ্টির মধ্যে চলে যাচ্ছে।
যাই হোক, এখন বউ, আমার বড় বউ আসলে হচ্ছে ভ্লগের শট নিবে কথাটা বলার পরে মনে পড়ছে যে আমার একটু নেওয়া দরকার, আমিও একটু নেই, নাহলে তোমরা আসলে সারাদিন কি দেখছো না দেখছো। একবার বিদায় দিয়ে আসলাম, কিন্তু এই যাই হোক না কেন,
তো এদিকে
না
বিদায় বিদায় দেই আর না দেই, এই শটটা আগে দেখবা তোমরা, পরে বিদায় পাবা। কারণ আমরা আমাদের লাইফের আগের পার্ট পরে, পরের পার্ট আগে অনেক সময় করি, তোমরা টের পাও না।
তুমি করো এটা, আমি করি না।
আমি করি, আমি তো আমার কথাই বলছি।
আমার টিআর ভ্লগে এ টু জেড যেটা যেটা যখন নেওয়া হয় আমি সেরকমই অ্যাড করি, বাট
হুম হুম সেরকম অ্যাড করি।
আর ভাইয়া উপরে এন্ডিং দিয়েছে,
ওদের Syed Family ভ্লগে
আমি উপরে এন্ডিং দিয়ে আসছি, কি দোষ আমার, কি দোষ? আমি উপরে এন্ডিং দিয়া,
উপরে এন্ডিং দিয়ে এখন চালু কর।
উপরে এন্ডিং দিয়ে আসছে, এসে দেখছে ওমা আমার বউটা এনে ফ্রি ফ্রি বয় রয়েছে, একটু ভিডিও করে রাখি,
আহা, সে সুন্দর লাগতেছে। আর সৌন্দর্যের মধ্যে পিছনে যে তোমার দিকে তাকায় রয়েছে, মানে তোমার দিকে মানে ক্যামেরার দিকে যে তাকায় রয়েছে, ও যে তাকায় আছে, ও মানে দাঁতটি বাইর কইরা দেই তার চেহারাটা একটু।
হয়তো বুঝে না ফ্রেম হয়ে আছে।
এখানে তো কইলাম এত হচ্ছে ফিস ফিস করে কথা কইতাছে, এটি সবই যে উঠছে তো জানি না
আর এদিকে মামা আমার মেসেজ দিছে, মামি টিস্যুতে রক্ত দেখলাম এটা কিসের? আমি আমার ব্রণ ফাটছিল, এটা সামান্য এই কাহিনী। হচ্ছে
আর এইটা দেখে ভাইয়া উপরে যেমনি নামছে দৌড়ে পড়তে নিছিল বেড়ায়, পিসি পিসি সেট করা বাদ দিয়ে দৌড়ে খালি। আমি কি হলো
তোর বাইরের লোক আমি জীবন আর সিঁড়ি তুলবো না, অনেক খারাপ।
কেন।
আগে তো উঠবোই না, আমি পিছে পিছে যাবো, তুমি আগে আগে উঠবা।
মন তো এই মন তো একটু আগে এই কথাটাই কইছে ভাইয়া।
তার মানে তুই আর আমি দুজনেই খারাপ। এখন কথা ওটা না, কথা হচ্ছে কালকে কত কিছু করতে হবে। কালকে হচ্ছে গিয়ে পার্লারে যাবে, আগামীকালকে আবার হচ্ছে উত্তরা যাইতে হবে, মানে কত কিছু।
আমাদের তো যেতে হবে, আমি আর রাখি সকালে পার্লারে চলে যাবো।
আগামীকাল
তোমাদেরকে তাহলে হচ্ছে পার্লারে নামাই দিয়ে আমরা তাহলে চলে যাব।
আচ্ছা আমাদের আনবে কারা
কয়টা বাজে শেষ হবে?
জানি না, দেখি আগে কি কি করবে, আমি কি কি করবো, যাওয়ার পরে
সারাদিন ব্যাপী একটা মানে ডিল রাখো, তাহলে আমরা একবারে আইসা নিয়ে নিয়ে আসবো নি।
যাওয়ার পরে ডিপেন্ড করবে।
আচ্ছা ঠিক আছে, জানা, কিন্তু কালকে উত্তরা যাইতে হবে, হচ্ছে মেন কথা।
আগে যা দেখবা ওদের কি কি অফার আছে কালার্স ওয়ার্ল্ড পিঙ্ক ভিলায়, যা যা অফার আছে তাই তাই করবো।
ঠিক আছে, ওকে।
কালকে চুল কাটটা হি সারপ্রাইজ।
আমিও সারপ্রাইজ দিবনি,
আমি জানি আমি যদি চুল কাটটা সারপ্রাইজ দেই আমার ফ্যান ফলোয়ার আমার আর অ্যাকসেপ্ট করবে না।
আর আমিও যদি আমার একটা সারপ্রাইজ দেই তাহলে দেখবো যে তুমি আমার অ্যাকসেপ্ট করবে না।
ভাইয়া কাইটা
হ্যাঁ অর্ধেক কমলে ব্লগ শুরু
না আমি আমারে কাটবো না, আমি গাড়ি কাটটা লই আমু, গাড়ি গাড়ি কাটটা নিয়ে আমু, বুঝছো স্বামী?
অপারেশনের পর পাঁচ মিনিট
বুঝছি।
গাড়ি কাটটা নিয়ে আমু, বড় গাড়ি আনার কথা ছোট গাড়ি লই আমু।
সমস্যা নেই, যতগুলো গাড়ি আমাদের আছে।
আরেক সাইড, আরেক সাইড টু সিটের গাড়ি।
আমি সবচেয়ে বড় সবচেয়ে বড় কথা হয়েছে আমার ওই ফোনের কাভার কি এই ফোনে এনে দিতে পারবা? এমন একটা গ্লাসি কাভার, এমন
ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যে চলে আসবে, কারণ টোয়েন্টি ফাইভ
এমন আসবে, এমন এটাই
এই কাভারটা আমার ফোনে মানাবে, তুই
টোয়েন্টি অবশ্যই আসবে, টোয়েন্টি ফাইভ নতুন আসছে, টোয়েন্টি ফাইভ নতুন আসছে।
এমন অ্যাপেলের লোগো থাকবে কি এই ফোন, এই কাভার বলে ওর ফোনে মানে এই কাভার আমার
শোনো, তুমি ফোন
অবশ্যই।
ফোনে জীবনও দেবো।
তুমি ফোনটা পাইছো হচ্ছে রিলিজ যেদিন হইছে তার দুই দিনের মধ্যে।
এক সেকেন্ড, তোর একটু এখনই এখনই তোর প্রমাণটা দেখাই। তুই দেখা একটু দেখাই, একটু ব্লগের মানুষ দেখা।
কোনোদিনও না, কোনো কোনোদিনও না।
দেখছো এমন ও আমার কাছে সবকিছু নেয় আর আমি ওর কাছে কিছু নিতে চাইলে যেমন করে।
হ্যাঁ জীবন, আমি জীবনও দিব না, সরেন দাও না।
তুই একটু লাগাই দেখ। কি রে অনেক কথা।
তোরটা সুন্দর রে, কালা।
হ্যাঁ লাগা, তুই লাগাই দেখ।
আমার হাতে থাকবো, আমার হাতে থাকবো।
হ্যাঁ তোরা তুই থাকবো, তুই লাগাই দেখ, তারপর একটু দেখা।
আচ্ছা আমারটা বেশি সুন্দর, ভালো দেন না,
তো তুমি কালোটা কিনবা না ফোন না?
ভালো লাগে না। আমি কালো ফোন কিনলে কি আমি এই কালার রাখবো কভার? তখন কালো না, তুমি এটা এটা লাগে ম্যাচিং।
আরে বাবা। ফাইনালি আজকের মতো দেখছিলা বাসা কি বস্তি ছিল, আজকের মতো গুছায় নিয়ে এই যে এই কয়টা ময়লা আবর্জনা আছে এগুলো আগামীকালকে সকালবেলা ফালা দেওয়া হবে। এছাড়া এই যে ওই পাশে বস্তি আছে এখনো, মোটামুটি সবকিছু কমপ্লিট করে গোছানো শেষ। আগামীকালকে জাস্ট এই জায়গাগুলো পরিষ্কার করা হবে। আর এছাড়া যেটা মেইনলি করা হয়েছে, চাবি
চাবি তো আমার কাছে।
তো মেইনলি সেটা করা হয়েছে আমাদের অফিস রুম নিয়ে সবচেয়ে বড় হ্যাসেল ছিল, সেই অফিস রুমটা আমরা আসলে কমপ্লিট করার জন্য এতদিন কম্পিউটার কম্পিউটার কিছুই সেট আপ করিনি, তো এটা নিয়ে খুব একটা হ্যাসেল ছিল, যেটা মূলত এইমাত্র আমরা কমপ্লিট করলাম। তো এখানে একটা কম্পিউটার সেট আপ, দুইটা মনিটর নিয়ে একটা সেট আপ, মানে আমার সেট আপটা রেডি করলাম। এই পাশে এটা হচ্ছে গিয়ে সামির জন্য রেডি করা হয়েছে, এখানে একটা ল্যাপটপ আছে যেটা সাইমনের। তো এই রুমটা মূলত কমপ্লিট করা হয়েছে যে এখানে যাবতীয় আমাদের যা কাজ সেগুলো করব। তো এর মধ্যে আমার আবার পিসির একটা পার্টস নষ্ট হওয়ার কারণে, মানে সুইচ নষ্ট হওয়ার কারণে এটার সাইড প্যানেল খুলে রাখছি, আর এটা আসছে অনেক দূর থেকে কোরিয়ারে, সো এই কারণে এটা গ্লাসটা ভেঙে গেছে কোরিয়ারে আসতে আসতে। তো এইগুলো দেখাইতে দেখাইতে আমাদের সাথে কিছু চোর অ্যাড হয়েছে, সেই চোরগুলোকে একটু দেখাই। এই যে একটা চোর আর এই যে একটা চোর।
রুমের মধ্যে ঢুকে আমার টাকা সিয়া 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 এখন হইতেছে না,
আর তো মেইনলি আমরা চলে আসলাম। তো এই হচ্ছে আজকের জন্য আমাদের রুম কমপ্লিট করলাম। আর
এটা এরকম কিছুই না, আমরা অনেক ডেকোরেশন করবো ফিউচারে হয়তো বা।
এইখানে এইখানে আরো অনেক ডেকোরেশন করা বাকি আছে ইনশাল্লাহ, দেখি আস্তে আস্তে করব, সেগুলো পরে দেখাবো তোমাদের সাথে। আহ এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা আছে। আর এছাড়া যেটা করণীয় সেটা হচ্ছে যে এই যে এইগুলো সব খুলে ফেলা হবে, এগুলো পরে আস্তে আস্তে করা হবে। আর বাসা মোটামুটি কমপ্লিট আছে, গোছানো আছে, আদার্স ওই দুই রুম বাদে সামনের মতো রুম তো ক্লিয়ার আছে। আর এইটারে গুছাইতে হবে প্রপারলি, আস্তে আস্তে গুছাই ফেলবো ইনশাল্লাহ। আমাদের ফ্রিজ আর একটা উপরে রাখা রাখা হয়েছে এখানে।
এতগুলো কার্টুন ফালানোর পর
এতগুলো কার্টুন ফালানোর পর এক্স্যাক্টলি আমি সেটাই বলতেছি, এতগুলো কার্টুন নিচে নামায় রাখা হয়েছে, তার পরবর্তীতেও নাকি এই কটা বের হয়েছে। যাই হোক, এই কটা হচ্ছে মেলে কম্পিউটার রুমে ছিল, ওইগুলো থেকে আস্তে আস্তে বের করা হয়েছে, দেখে নিয়ে এখন অবশিষ্ট এই কটা আছে, আস্তে আস্তে গুছাই ফেলা হবে। এখন দেখি কি করা যায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
কি করো, ঠান্ডা পানি আনো। তোমরা দেখছো যে এই যে একটা ময়লা, এটা একটু আবার ধুয়ে আন মারিয়া। ওই যে এটা ময়লা, চুল চারপাশে ভালো করে ধুয়ে।
আমি ভাবছি যে তোমরা দেখছো যে এই যে একটা ময়না।
না, তোমরা দেখছো যে Syed Family ব্লগ, ক্লিয়ার ব্লগ শেষ, Syed Family ব্লগ শেষ।
দেখো একটা ময়লা।
তারপরে আমাদের জীবনটা দেখো, একজন উঠে গেছে, আরেকজন তো দাদিমার কাছে ঘুমাচ্ছে, আরেকজন উঠে গেছে,
আমার নাচতে আমার নাচতে
হুম আরেকজন উঠতেছে।
ওরা এক্সট্রা কার্টুন
এখন হাসতেছে।
আর দেখো বাবুকে কেন বাইরে নামায় না, আজকে একটু বাইরে গেছে দেখো, তাও তো গাড়িতে গেছে। এই ছোটটা উঠছে, নিয়ে আয়। এই হচ্ছে আমাদের জীবন, ঠিক আছে, এই হচ্ছে আমাদের জীবন।
খাও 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 খাও।
ছোটটা তো নাচও বোঝে না,
তাহলে ঠিক আছে।
বড়টা তো নাচ টাচ দেখে থামানো যায়। দেখছো ঠান্ডা লাগছে এই জন্য, এই জন্যই ওকে ওদেরকে বাইরে নামে না, ওরা যাতে বাসায় থাকে।
আপু পানি ঠিক আছে?
টেম্পারেচার ঠিক আছে? দাও, সেলার দাও। এখন ওকে খাওয়াই, যুদ্ধ করি।